আমার এই কবিতার শিরোনাম হচ্ছে সোনার বাংলাদেশ। কেউ কাউয়া, কেউ ময়ূর, ঘেন্নার আগুনে পুড়ে সমাজ হয়েছিল ছারখার। কেউ কাউয়া, কেউ ময়ূর, ঘেন্নার আগুনে পুড়ে সমাজ হয়েছিল ছারখার। কাচের পেয়ালার মতো দল মত সব চৌচির। কেউ রানী তো কেউ চাকরানী, কেউ মহাজন তো কেউ হয়েছিল কামলা, আমলা, পুলিশ, শিক্ষক, মসজিদের ইমাম কিংবা সাধু দরবেশ। সকলে ওরা করিতেছিল তোষামোদি, চাটুকারে ভরে গিয়েছিল দেশ। চাটতে চাটতে দেশটা হয়ে গিয়েছিল শেষ। চাটগাঁও থেকে চট্টগ্রাম, শ্রীহট্টি থেকে বাগেরহাট। পরাজিত জাতি, লাঞ্ছিত জনতা রুখে দিল ওদের, এনে দিল নতুন স্বাধীনতা। স্বাধীনতা মানে তোমার বাপের স্বপ্ন পূরণে আমার মেয়ে ধর্ষিত হবে পাবলিক বাসে। স্বাধীনতা মানে কবি ও কলম লিখে যাবে তোমাদের গুণকীর্তন চোখ বুজে। তোমাদের স্বপ্ন পূরণে জাতি নির নির তোমাদের স্বপ্ন পূরণে জাতি বিসর্জন দিবে বিবেক, সম্মান ডাস্টবিনে। আজ সময় এসেছে নতুন সূর্যে করিতে হবে স্নান, আলোকিত পথে হেঁটে যেতে হবে, ভুলে যেতে হবে যত অপমান। আবার কাউয়ার দল কোকিলের বেশে তুলিবে সুর সুললিত কণ্ঠে নতুন বসন্তে। তবুও মোদের এগিয়ে যেতে হবে সম্মুখে, ছাত্র জনতা মিলে রুখতে হবে স্বাধীনতা। গণতন্ত্রে দেশ হবে উজ্জীবিত, আমরা বলিতে পারিব কথা নির্দ্বিধায়। আয়না ঘরে বন্দি করিবে না আমায়, থাকবে না কোনো বাধা, ফেলানিরা মরবে না সীমান্তে, ঝুলবে না ওদের লাশ কাটাতারে। এ আমার বাংলাদেশ, এ আমার জন্মভূমি। সকলে মিলেমিশে করিবে বসবাস। কে গরিব, কে ধনী, কে হিন্দু, কে মুসলিম, কেন করো বিভেদ, ওরা সকলেই বাংলাদেশি।
কেউ যেন না ছাড়ে দেশ সংখ্যা লঘু বলে করো না কাউকে পরিহাস। এ আমার দেশ, সকল শিশু বেড়ে উঠুক হেসে খেলে, নিঃশ্বাসে বারুদের গন্ধ নয়, বোমার আতঙ্ক নয়, ফুলের ঘ্রাণে তরতাজা প্রাণ বেড়ে উঠুক এ আমার সোনার বাংলাদেশে। ধন্যবাদ, ধন্যবাদ।